জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে ইংলিশ বিষয়ের নিয়মিত ধারাবাহিক আয়োজন ইংলিশ টানা মুখস্ত এর দ্বিতীয় পর্ব, যা সকল চাকরি প্রত্যাশী এবং বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। প্রথমেই রয়েছে after all. After all phrase and ইডিয়মটির বাংলা অর্থ হচ্ছে সব সত্ত্বেও, যার ইংলিশ অর্থ হয় in spite of everything, in spite of everything. All on a sudden, all on a sudden এর বাংলা অর্থ হচ্ছে হঠাৎ। অল অন এ সাডেন এর ইংলিশ অর্থ হচ্ছে suddenly. Advanced in life, advanced in life এর বাংলা অর্থ হচ্ছে বৃদ্ধ, বৃদ্ধ। এর ইংলিশ অর্থ দাঁড়ায় এইজড অর ওল্ড, এইজড অথবা old. All and sundry, all and sundry এর বাংলা অর্থ হচ্ছে সবাই, যার ইংলিশ অর্থ হয় all people, all people. As usual, as usual এর বাংলা অর্থ হচ্ছে যথারীতি। অ্যাজ ইউজুয়াল এর ইংলিশ অর্থ দাঁড়ায় হ্যাবিচুয়ালি, হ্যাবিচুয়ালি। এরপর রয়েছে as like as two peas in a pod, as like as two peas in a pod এর বাংলা অর্থ হচ্ছে একই বৃন্তে দুটি ফুল, একই বৃন্তে দুটি ফুল। এর ইংলিশ অর্থ দাঁড়ায় exactly alike, exactly alike. As the crow flies, as the crow flies এর বাংলা অর্থ হচ্ছে সোজাসুজি, যার ইংলিশ অর্থ হচ্ছে direct. At a low ebb, at a low ebb যার বাংলা অর্থ হচ্ছে নিম্নমুখী, নিম্নমুখী। এর ইংলিশ অর্থ দাঁড়ায় falling or decreasing, falling or decreasing. At a pinch, at a pinch এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মটির বাংলা অর্থ হচ্ছে জরুরি অবস্থায়, জরুরি অবস্থায়। এর ইংলিশ অর্থ দাঁড়ায় in case of emergency, in case of emergency. At a round rate, at a round rate এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মটির বাংলা অর্থ হচ্ছে নির্ধারিত মূল্যে, নির্ধারিত মূল্যে, যার ইংলিশ অর্থ হচ্ছে at the fixed price, at the fixed price. At a standstill, at a standstill এর বাংলা অর্থ হচ্ছে অচলাবস্থা, অচলাবস্থা। At bottom, at bottom phrase and ইডিয়মটির বাংলা অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে, যার ইংলিশ অর্থ দাঁড়ায় really. At dead of night, at dead of night এর বাংলা অর্থ হচ্ছে গভীর রাতে, গভীর রাতে, যার ইংলিশ অর্থ দাঁড়ায় at midnight.
At arm's length, at arm's length এই ফ্রেজ এন্ড ইডিয়মটির বাংলা অর্থ হচ্ছে দূরে, যার ইংলিশ অর্থ হয় at a distance, at a distance. At daggers drawn, at daggers drawn এর বাংলা অর্থ হচ্ছে বিবাদমান, বিবাদমান, যার ইংলিশ অর্থ দাঁড়ায় পয়েন্ট অফ ফাইটিং অথবা হোস্টিলিটি, পয়েন্ট অফ ফাইটিং অথবা হোস্টিলিটি। এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি Appropriate Preposition. অ্যাকাউন্ট টু অথবা অ্যাকাউন্ট ফর, অ্যাকাউন্ট টু অথবা অ্যাকাউন্ট ফর এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটির বাংলা অর্থ হচ্ছে জবাবদিহি করা। অ্যাকাউন্টেবল টু অথবা অ্যাকাউন্টেবল ফর, অ্যাকাউন্টেবল টু অথবা অ্যাকাউন্টেবল ফর এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটির বাংলা অর্থ হচ্ছে দায়ী। অ্যাকর্ড টু, অ্যাকর্ড টু এর বাংলা অর্থ হচ্ছে প্রদান করা। অ্যাকর্ড এর সাথে আবার উইথ প্রিপোজিশন বসতে পারে। অ্যাকর্ড উইথ এর বাংলা অর্থ হচ্ছে মিল থাকা। Accused of, accused of, accused এর পরে অফ প্রিপোজিশন বসে, যার বাংলা অর্থ হচ্ছে অভিযুক্ত। অ্যাকুইট অফ, অ্যাকুইট এর পরে অফ প্রিপোজিশন বসে, যার বাংলা অর্থ হচ্ছে খালাস দেওয়া। অ্যাকাস্টমড টু, অ্যাকাস্টমড টু এর বাংলা অর্থ হচ্ছে অভ্যস্ত। অ্যাকোয়াইন্টেড উইথ, অ্যাকোয়াইন্টেড উইথ এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটির বাংলা অর্থ হচ্ছে পরিচিত। অ্যাডাপ্ট টু, অ্যাডাপ্ট টু এর বাংলা অর্থ হচ্ছে খাপ খাওয়ানো। অ্যাডিকশন টু, অ্যাডিকশন এর পরে টু প্রিপোজিশন বসে, যার বাংলা অর্থ হচ্ছে আসক্তি। অ্যাডহেয়ার টু, অ্যাডহেয়ার এর পরে টু প্রিপোজিশন বসে, যার অর্থ হচ্ছে লেগে থাকা। অ্যাডজাসেন্ট টু, অ্যাডজাসেন্ট টু এর বাংলা অর্থ হচ্ছে কাছে বা নিকটে। অ্যাডমিট অফ, অ্যাডমিট এর পরে অফ অথবা টু প্রিপোজিশন বসতে পারে। অ্যাডমিট অফ এর অর্থ হচ্ছে স্বীকৃতি পাওয়া। অ্যাডমিট টু, অ্যাডমিট টু এর অর্থ হচ্ছে ভর্তি হওয়া। অ্যাডিকুয়েট টু, অ্যাডিকুয়েট টু যার অর্থ হচ্ছে পর্যাপ্ত। বিগত সালে আসা একটি প্রশ্ন এখানে দেওয়া আছে, I am accustomed dash such a life. I am accustomed এর সঠিক উত্তর হবে to. I am accustomed to such a life, অর্থাৎ আমি এমন জীবনে অভ্যস্ত, আমি এমন জীবনে অভ্যস্ত। আমরা জানি অ্যাকাস্টমড টু এর অর্থ হচ্ছে অভ্যস্ত। এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ Group Verb সমূহ। আজকে আমরা দেখব ব্লো শব্দের Group Verb সমূহ। Blow away, blow away, blow away group ভার্বটির বাংলা অর্থ হচ্ছে উড়িয়ে নিয়ে যাওয়া, উড়িয়ে নিয়ে যাওয়া, বা যার ইংলিশ অর্থ দাঁড়ায় move by wind, move by wind. Blow off, blow off এর বাংলা অর্থ হচ্ছে নির্গত করা, নির্গত করা। ব্লো অফ এর অর্থ হচ্ছে ইমিট।
ব্লো ওভার, ব্লো ওভার, যার বাংলা অর্থ হচ্ছে থেমে যাওয়া, থেমে যাওয়া। এর ইংলিশ অর্থ হচ্ছে stop blowing, stop blowing. Blow out, blow out এর বাংলা অর্থ হচ্ছে নিভানো, যার ইংলিশ অর্থ হচ্ছে এক্সটিংগুইশ, এক্সটিংগুইশ, এক্সটিংগুইশ অর্থ নিভানো। ব্লো আপ, ব্লো আপ এর বাংলা অর্থ হচ্ছে বিস্ফোরণে উড়ানো, বিস্ফোরণে উড়ানো, যার ইংলিশ অর্থ হয় destroy by explosion, destroy by explosion. দুটি উদাহরণ এখানে দেওয়া আছে। The engine blows dash carbon dioxide, the engine blows dash carbon dioxide. এখানে সঠিক উত্তর হবে off. The engine blows off carbon dioxide. আমরা জানি ব্লো অফ এর অর্থ হচ্ছে নির্গত করা, ইঞ্জিন থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। The tree has been blown dash by the storm. The tree has been blown by the storm. এখানে সঠিক উত্তর হবে অ্যাওয়ে। আমরা জানি ব্লো অ্যাওয়ে এর অর্থ হচ্ছে উড়িয়ে নিয়ে যাওয়া। এরপর দেখব বার্স্ট শব্দের Group Verb সমূহ। বার্স্ট ইন্টু, বার্স্ট ইন্টু এর বাংলা অর্থ হচ্ছে হঠাৎ কান্না করা, হঠাৎ কান্না করা, যার ইংলিশ অর্থ হয় cry suddenly. Burst out, burst out এর বাংলা অর্থ হচ্ছে হঠাৎ ফেটে পড়া, হঠাৎ ফেটে পড়া, যার ইংলিশ অর্থ দাঁড়ায় লাউড সাডেনলি, লাউড সাডেনলি। দুটি এখানে উদাহরণ দেওয়া আছে। The girl burst dash tears, the girl burst dash tears. এখানে সঠিক উত্তর হবে into. The girl burst into tears, the girl burst into tears এর বাংলা অর্থ হচ্ছে মেয়েটি হঠাৎ কান্না শুরু করে দিল। এরপর রয়েছে the widow then burst dash tears at the sad news, the widow then burst dash tears at the sad news. এখানে সঠিক উত্তর হবে into. The widow then burst into tears at the sad news. এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি One Word Substitution. প্রথমে রয়েছে a person who loves mankind, a person who loves mankind, একে এক কথায় বলা হয় ফিলান্থ্রপিস্ট, ফিলান্থ্রপিস্ট, যার বাংলা অর্থ হচ্ছে মানব প্রেমিক। A person who hates mankind, a person who hates mankind, যে মানুষকে ঘৃণা করে, একে এক কথায় বলা হয় মিসানথ্রোপ অথবা মিসানথ্রপিস্ট, মিসানথ্রোপ অথবা মিসানথ্রপিস্ট, যার বাংলা অর্থ হচ্ছে মানব বিদ্বেষী। A person who hates women, a person who hates women, যে মহিলাদেরকে ঘৃণা করে তাকে এক কথায় বলা হয় মিসোজিনিস্ট, মিসোজিনিস্ট, যাকে বাংলায় বলা হয় নারী বিদ্বেষী।
One who works for the welfare of women. One who works for the welfare of women, যে নারীদের পক্ষে কথা বলেন তাকে কথায় বলা হয় ফেমিনিস্ট। ফেমিনিস্ট। দুঃখিত, এখানে নারী বিদ্বেষী বানান লেখা হয়ে গেছে, এটি হবে নারীবাদী। নারীবাদী। ফেমিনিস্ট অর্থ নারীবাদী, যে নারীদের অধিকার নিয়ে কথা বলে তাকে বলা হয় feminist. One who breaks images. One who breaks images, একে বলা হয় আইকনোক্লাস্ট। আইকনোক্লাস্ট। আইকনোক্লাস্ট এর অর্থ হচ্ছে প্রতিমা ভঙ্গকারী। প্রতিমা ভঙ্গকারী। One who pretends to be what he is not. One who pretends to be what he is not, একে এক কথায় বলা হয় ইম্পোস্টার। ইম্পোস্টার। ইম্পোস্টার শব্দের অর্থ হচ্ছে প্রতারক। One who living at the same time with another. One who living at the same time with another, একে এক কথায় বলা হয় কন্টেম্পোরারি। কন্টেম্পোরারি। কন্টেম্পোরারি শব্দের অর্থ হচ্ছে সমসাময়িক ব্যক্তি। One who has been before another. One who has been before another, একে এক কথায় বলা হয় প্রিডিসেসর। প্রেডিসেসর। প্রিডিসেসর শব্দের অর্থ হচ্ছে পূর্বসূরি। One who comes to be after another. One who comes to be after another, একে এক কথায় বলা হয় সাকসেসর। সাকসেসর শব্দের অর্থ হচ্ছে উত্তরসূরি। One who walks in sleep. One who walks in sleep, যে রাতে ঘুমের মধ্যে হাঁটে তাকে কথায় বলা হয় সমনাম্বুলিস্ট। সমনাম্বুলিস্ট এর অর্থ হচ্ছে নিদ্রাচর। A person who has no money to pay off debts. A person who has no money to pay off debts, যে ঋণ প্রদান করতে ব্যর্থ, অসমর্থ, তাকে কথায় বলা হয় ইনসলভেন্ট বা ব্যাংক্রাফট। ইনসলভেন্ট বা ব্যাংক্রাফট, যার বাংলা অর্থ হচ্ছে দেউলিয়া। A person who looks to the bright side of life. A person who looks to the bright side of life, একে কথায় বলা হয় অপটিমিস্ট। অপটিমিস্ট শব্দের অর্থ হচ্ছে আশাবাদী। A person who looks to the dark side of life. A person who looks to the dark side of life, একে কথায় বলা হয় পেসিমিস্ট। পেসিমিস্ট শব্দের অর্থ হচ্ছে নৈরাশ্যবাদী। One who deals in wine. One who deals in wine, মদের যে ব্যবসা করে তাকে কথায় বলা হয় ভিন্টনার। ভিন্টনার মদ ব্যবসায়ী। One who converts raw hide into leather. One who converts raw hide into leather, একে কথায় বলা হয় ট্যানার। ট্যানার শব্দের অর্থ হচ্ছে চর্ম সংস্কারক। চর্ম সংস্কারক। এরপর আমরা দেখব গুরুত্বপূর্ণ পাঁচটি Synonym and antonyms.
প্রথমে দেখব অ্যাডাল্টারেট। অ্যাডাল্টারেট শব্দের অর্থ হচ্ছে ভেজাল মিশানো। অ্যাডাল্টারেট শব্দের অর্থ হচ্ছে ভেজাল মিশানো। এর কয়েকটি গুরুত্বপূর্ণ সিনোনিয়ামস হল contaminate, pollute, infect, dirty, taint, foul, defile. আমি আবার পড়ছি অ্যাডাল্টারেট অর্থাৎ ভেজাল শব্দের সিনোনিয়াম সমূহ contaminate, pollute, infect, dirty, taint, foul, defile. এরপর আমরা দেখব অ্যাডাল্টারেট শব্দের গুরুত্বপূর্ণ কয়েকটি antonyms: purify, clean, disinfect, decontaminate. আমি আবার পড়ছি অ্যাডাল্টারেট শব্দের গুরুত্বপূর্ণ কয়েকটি antonyms: purify, clean, disinfect, decontaminate. এরপর রয়েছে অ্যানয়। অ্যানয় শব্দের অর্থ হচ্ছে বিরক্ত করা। অ্যানয় শব্দের অর্থ বিরক্ত করা। এর গুরুত্বপূর্ণ কয়েকটি সিনোনিয়াম হল ডিস্টার্ব, বদার, ইরিটেট, পারটার্ব। আমি আবার পড়ছি অ্যানয় শব্দের কয়েকটি গুরুত্বপূর্ণ synonyms: disturb, bother, irritate, perturb. এর কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যান্টোনিয়ামস হল calm, pacify, soothe. Calm, pacify, soothe. এরপর দেখব অ্যাডভার্স। অ্যাডভার্স শব্দের অর্থ হচ্ছে প্রতিকূল। অ্যাডভার্স অর্থ প্রতিকূল। এর কয়েকটি গুরুত্বপূর্ণ সিনোনিয়াম হল আনফেভারেবল, অ্যান্টাগনিস্টিক। আনফেভারেবল, অ্যান্টাগনিস্টিক, যার একই অর্থ হয় প্রতিকূল। এরপর দেখব অ্যাডভার্স শব্দের কয়েকটি antonyms: beneficial, auspicious. Beneficial, auspicious. এরপর আমরা দেখব অথেন্টিক। অথেন্টিক শব্দের অর্থ হচ্ছে খাঁটি। অথেন্টিক শব্দের অর্থ খাঁটি। এর কয়েকটি গুরুত্বপূর্ণ সিনোনিয়াম হল bonafide, genuine, real, legal, valid, reliable, legitimate. Bonafide, genuine, real, legal, valid, reliable, legitimate. এরপর আমরা দেখব অথেন্টিক শব্দের কয়েকটি গুরুত্বপূর্ণ antonyms: artificial, fake, bogus, imitation, counterfeit. আমি আবার পড়ছি অথেন্টিক শব্দের কয়েকটি গুরুত্বপূর্ণ antonyms: artificial, fake, bogus, imitation, counterfeit. এরপর রয়েছে হেল্প। হেল্প শব্দের অর্থ আমরা জানি সহযোগিতা করা বা সাহায্য করা। এর কয়েকটি গুরুত্বপূর্ণ সিনোনিয়াম হলো assist, aid, facilitate, support, give a hand. আমি আবার পড়ছি হেল্প শব্দের গুরুত্বপূর্ণ কয়েকটি synonym: assist, aid, facilitate, support, give a hand. এরপর আমরা দেখব হেল্প শব্দের কয়েকটি গুরুত্বপূর্ণ antonyms: oppose, obstruct, hinder. Oppose, obstruct, hinder. জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাকরি প্রস্তুতি নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।